স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু দৈনন্দিন অভ্যাস নিয়ে কথা বলবো যেগুলি আপনি হয়তো খুব সাধারণ মনে করেন, কিন্তু বিজ্ঞান বলছে এই অভ্যাসগুলি ধীরে ধীরে আপনার আয়ু কমিয়ে দিতে পারে। আপনি যতই সুস্থ খাবার খান, ঔষধ খান, তবুও যদি এই অভ্যাসগুলো ঠিক না করেন তাহলে শরীর ভেতর ভেতর ক্ষয় হতে থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আজ বলা প্রতিটি কথা আপনার জীবনকে দীর্ঘ দিকে নিয়ে যেতে পারে। প্রথম যে অভ্যাসটি নিয়ে কথা বলবো সেটি হলো পর্যাপ্ত ঘুম না নেওয়া। অনেকেই ভাবেন কম ঘুমালেও কি কিছু হয় না, কিন্তু বাস্তবে দেখা গেছে যারা নিয়মিত 6 ঘন্টার কম ঘুমান তাদের হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। ঘুমের সময় শরীর নিজেকেই রিপেয়ার করে, হরমোন ব্যালেন্স করে, মস্তিষ্ক পরিষ্কার করে। আপনি যদি প্রতিদিন এই সুযোগ শরীরকে না দেন তাহলে আয়ু কমতে বাধ্য। এরপর যে অভ্যাসটি খুবই ভয়ঙ্কর সেটি হলো দীর্ঘ সময় বসে থাকা। অফিসে কাজ, মোবাইল দেখা, টিভি দেখা, সব মিলিয়ে আমরা দিনের পর দিন বসে কাটাচ্ছি। গবেষণায় দেখা গেছে দিনে 8 ঘন্টার বেশি বসে থাকলে ধূমপানের মতোই ক্ষতিকর প্রভাব পড়ে শরীরে। রক্ত চলাচল কমে যায়, মেটাবলিজম স্লো হয়ে যায়, হার্ট দুর্বল হতে থাকে। নিয়মিত হাঁটা, হালকা স্ট্রেচিং না করলে আয়ু কমে যেতে পারে। আরেকটি মারাত্মক অভ্যাস হলো অতিরিক্ত চিনি খাওয়া। আপনি চা, কফি, মিষ্টি, ঠান্ডা পানীয় সবখানেই চিনি ঢুকিয়ে দিচ্ছেন, কিন্তু এই চিনি শরীরের ইনফ্ল্যামেশন বাড়ায়, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, লিভার ও হার্টকে ক্ষতিগ্রস্ত করে। চিনি শুধু ডায়াবেটিসই নয়, ক্যান্সার কোষের বৃদ্ধিকে উৎসাহ দেয়। নিয়মিত বেশি চিনি খাওয়া মানেই নিজের আয়ু নিজেই ছোট করে ফেলা। এরপর আসে ধূমপান ও তামাকজাত অভ্যাস। এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, সবাই জানেন এটা ক্ষতিকর। কিন্তু জানেন কি, একজন ধূমপায়ীর গড় আয়ু একজন স্বাভাবিক মানুষের থেকে প্রায় 10 থেকে 12 বছর কম হতে পারে। ফুসফুস, হার্ট, রক্তনালী সব কিছু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এমনকি মাঝে মধ্যে স্মোকিংও আপনার আয়ু কমিয়ে দিতে পারে।
আরেকটি নীরব ঘাতক অভ্যাস হলো অতিরিক্ত মানসিক চাপ। আপনি যদি সারাক্ষণ চিন্তায় থাকেন, রাগ জমে থাকে, আনন্দ না পান, তাহলে কর্টিসল নামক স্ট্রেস হরমোন শরীরে বেড়ে যায়। এই hormone heart, brain, immune system সব কিছুকেই ধ্বংস করে। দীর্ঘদিন স্ট্রেসে থাকলে অকাল বার্ধক্য, হার্ট অ্যাটাক এবং স্মৃতিশক্তি লোপ পাওয়ার ঝুঁকি বেড়ে যায়। এরপর যে অভ্যাসটি খুব কম মানুষ গুরুত্ব দেন, সেটি হলো পর্যাপ্ত জল না খাওয়া। শরীরে প্রায় 70%ই জল। জল কম হলে রক্ত ঘন হয়ে যায়, কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, টক্সিন জমে যায়। অনেক সময় ক্লান্তি, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য সবই জলের অভাবে হয়। দীর্ঘদিন জলের ঘাটতি থাকলে আয়ু কমে যাওয়া স্বাভাবিক। আরেকটি বড় ভুল অভ্যাস হলো প্রক্রিয়াজাত খাবার এবং ফাস্টফুডে অভ্যস্ত হয়ে যাওয়া। চিপস, বিস্কুট, প্যাকেটজাত খাবার, ভাজাভুজি এগুলিতে থাকে ট্রান্স ফ্যাট, অতিরিক্ত লবণ এবং কেমিক্যাল। এগুলো শরীরের নীরবে বিষের মতো কাজ করে। হার্ট ব্লকেজ, ফ্যাটি লিভার, উচ্চ কোলেস্টেরল সব কিছুর মূল কারণ এই খাবারগুলো। এরপর আসে একাকিত্ব এবং সামাজিক বিচ্ছিন্নতা। আপনি যদি মানুষের সঙ্গে কথা না বলেন, পরিবার বন্ধুদের থেকে দূরে থাকেন, তাহলে ডিপ্রেশন বাড়ে। গবেষণা বলছে দীর্ঘদিন একাকিত্ব ভোগা মানুষের মৃত্যু ঝুঁকি অনেক বেশি। মানুষের সঙ্গে হাসাহাসি, আড্ডা, সম্পর্ক এসবও আয়ু বাড়ানোর ঔষধ। আরেকটি অভ্যাস হলো শরীরের ছোট ছোট উপসর্গকে অবহেলা করা। সামান্য ব্যথা, ক্লান্তি, ওজন কমে যাওয়া এসব লক্ষণকে অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু এগুলো বড় রোগের শুরু হতে পারে। সবশেষে যে অভ্যাসটি বলবো সেটি হলো নেতিবাচক চিন্তাভাবনা। আপনি যদি সবসময় ভাবেন আমি পারবো না, আমার কিছুই হবে না, তাহলে শরীরও সেই অনুযায়ী সাড়া দেয়। ইতিবাচক মনোভাব ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, আর নেতিবাচক চিন্তা ধীরে ধীরে শরীর ভেঙে দেয়। বন্ধুরা, আয়ু শুধু ভাগ্যের ওপর নির্ভর করে না, আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই ঠিক করে দেয় আপনি কতদিন সুস্থভাবে বাঁচবেন। আজ থেকেই যদি আপনি ঘুম ঠিক করেন, চলাফেরা বাড়ান, চিনি কমান, স্ট্রেস নিয়ন্ত্রণ করেন, তাহলে আপনার জীবন শুধু দীর্ঘ হবে না, হবে আরও সুন্দর। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন।